বিজনেস ম্যাগনেট আবির অর্থাৎ রেবেকা সুলতানার হাজবেন্ড বলল, আমি বাড়ি যাচ্ছি, 2 দিন থাকবো, যাবে নাকি? রেবেকা সুলতানা বলল, আমার খুব একটা যেতে ইচ্ছে করছে না, তুমি বেরিয়ে এসো। চলে গেল আবির ব্যাগ গুছিয়ে। ঢাকার খুব কাছেই ওদের বাড়ি, বেশিক্ষণ লাগলো না বাড়ি আসতে। কেয়ারটেকার ফজলু দৌড়ে এলো, বলল, স্যার আগে কইবেন তো, আমি তো বাড়িঘর তেমন সাফসুতারা করি নাই। আবির বলল, হঠাৎ করেই আসলাম, এখনই তুমি কাজে লেগে পড়ো, সব কিছু পরিষ্কার করে ফেলো। ফজলুর বাসা কাছেই, তার একমাত্র মেয়ের নাম পরী। সে দৌড়ে গেল পরীর কাছে, বলল, স্যার আসছে ঢাকা থিকা, খোলা পিঠা বানা। পরী বলল, ঠিক আছে, বানাইতে আসি। চলে এলো ফজলু বাড়িঘর পরিষ্কার করতে। মোটামুটি পরিষ্কার করা হয়েছে। এমন সময় বলল, স্যার চলেন, আমার মাইয়া পিঠা বানাইতাছে, আপনারে পিঠা খাওয়ামু। আবির বলল, তাই নাকি, কি পিঠা? ফজলু বলল, খোলা পিঠা, সাথে শুটকি ভর্তা আছে তো? শুটকি ভর্তা আছে, গুড়ও আছে। ও আচ্ছা গুড়, আমি অনেক দিন গুড় খাই না, চলো যাই। ওরা চলে এলো ফজলুর বাড়িতে। তারপর জম্পেশ একটা খাওয়া হলো, খোলা পিঠা দিয়ে গুড় এবং ভর্তা। আবির সব কিছুর খোঁজ খবর করলো, জমি জমার, ক্ষেতের ফসল, এইসব আর কি। আবির ঢাকা শহরে ব্যবসা করে এবং বাবার অনেক প্রপার্টি আছে। একমাত্র সন্তান সে এবং সেই সুবাদে অনেক কিছুই তার আছে, যা কিনা পৈতৃক সূত্রে পেয়েছে। আবির বলল, ফজলু বাগানে চেয়ার টেবিল রেডি করো, এখানে বসতে হবে। ফজলু একটা জিনিসের আশায় ঘুরঘুর করছে, জানে স্যার ঢাকা থেকে বোতল এনেছে এবং সেটা খাওয়ার জন্য তার মন আকুলি বিকুলি করছে। ভর দুপুরবেলা আবির বসল বাগানে, ফজলু আছে আশেপাশে, গ্লাসে ঢেলে ঢেলে খাচ্ছে সেই নেশাজাতীয় দ্রব্যটি। ফজলু তাকিয়ে আছে গ্লাসের দিকে। আবির এক গ্লাস ঢেলে দিল ফজলুকে। এই মোক্ষম সময়টার জন্য অপেক্ষা করছিল ফজলু। ঢক ঢক করে গলায় ঢেলে দিল সেই পানীয়টি। আহা, কি আনন্দ, মনটা যেন আনন্দে নাচছে। ফজলু ঝিম মারা কণ্ঠে বলে উঠল, ফজলু, আমার এত সম্পদ কে খাবে, আমার তো কেউ নাই। ফজলু বলল, আল্লাহ তাআলা সবারই সব কিছু দেয় না, আমার জোয়ান মাইয়াটা আছে, কিন্তু আমার তো বউ নাই, আমি কি বাইচা রই নাই? আবির বলল, তোমার মেয়েটাকে আমার দেখতে ইচ্ছে করছে এখন, সে খুব সুন্দর হয়েছে দেখতে। ফজলু বলল, হ, যুবতী মাইয়া, ওরে তো বিয়া দিতে হইব। আবির বলল, আমি ওকে বিয়ে করতে চাই। কথাটা শুনে ফজলু অবাক হয়ে বলল, আপনার লগে কি আমার মাইয়া যায়? আপনি কই আর হ্যাঁ কই? আবির বলল, পরীকে আমি বিয়ে করব এবং এখানেই রাখব, মাঝে মাঝে আসব, ছেলেপুলে হয়ে ঘর ভরবে, আমার সন্তান হবে, এত সম্পত্তি কে খাবে? ফজলু ভাবল এটাই মোক্ষম সময়, এখনই হুজুর ডেকে বিয়ে পড়িয়ে দিতে হবে, নইলে কথার নড়চড় হয়ে যাবে। সে দৌড়ে চলে গেল মসজিদে। হুজুরকে অনুনয় বিনয় করে সব কথা বলল। হুজুর আসার পর বিয়ে হয়ে গেল আবিরের সাথে পরীর। রেবেকা জানলে কি হবে? কিছুই হবে না। বহুবার রেবেকা বলেছে, গরিব ঘরের একটা মেয়েকে বিয়ে করো, ছেলেপুলে হতে পারে, আমার তো সমস্যা, ডাক্তার বলেছে আমি মা হতে পারবো না। আবির এই ব্যাপারে একদম পরিষ্কার, কারণ তার মনে কোনো পাপ নেই। রেবেকার অনুমতি ছিল সব সময়। রেবেকা সুলতানা, আহা কত ভালো একটি বউ, নীরবে নিঃশব্দে তাদের পরিবার সামলেছে। এখন শ্বশুর শাশুড়ি কেউ নেই, সবার বিয়ে হয়ে গেছে আবিরের ভাই বোনদের। এখন আবিরকে নিয়ে সুখেই ছিল রেবেকা। তেমন কোনো বড় চাহিদা তার ছিল না, কিন্তু একটাই হাহাকার আবিরের জীবনে, সে নিঃসন্তান। বাসর রাতে পরী বলল, আপনি ছেলেপুলে চান? হইব, জোড়ায় জোড়ায় সন্তান হইব। তারপর আবির যখন পরীর কাছে এলো, মনে হলো সে বাস্তবের পরী এবং আকাশের পরী দুটোই সব মিলেমিশে একাকার হয়ে গেছে। গ্রামের একটি মেয়ের শরীরে এত আকর্ষণ থাকতে পারে, অবাক হয়ে গেল আবির। ব্যবসা সূত্রে সে অনেক নারীর কাছে গিয়েছে, কিন্তু পরীর মতো নারী সে কোনোদিন দেখেনি, অনুভব করেনি। আবির বলল, কে আমি? পরী বলল, আপনি মানুষ, আবার কে? আবির বলল, তুমি কে? কেন, আমি পরী। তুমি কি আকাশের পরী? পরী হি হি করে হাসছে, তার হাসির দমকে দুলছে শরীর, কালো চুলগুলো কোমর বেয়ে নেমে গেছে অনেক নিচে। আবির বলল, তুমি বন্য, একটা বন্য নারী। পরী হাসছে। আবির ডুবে গেল পরীর ভেতরে। পরী তাকে কোথায় নিয়ে যাচ্ছে? আকাশে উড়বে? হয়তোবা আকাশপানে উড়ে যাচ্ছে আবির।
পরীকে রেখে চলে এলো আবির ঢাকাতে। রোকেয়া সুলতানা বলল, তোমাকে বেশ উৎফুল্ল দেখাচ্ছে, অনেক বছর পর, কোনো ঘটনা ঘটেছে নাকি? আবির বলল, মেনে নিতে পারবে? রেবেকা সুলতানা বলল, আমি তো আছি তোমার ঘরে একটা ফার্নিচারের মতো, আমার কোনো আবেগ অনুভূতি কাজ করে না। আবির সব কথা খুলে বলল রেবেকা সুলতানাকে। রেবেকা সুলতানা খুশি হয়ে বলল, ঠিক আছে, ভালোই হয়েছে, ওকে গ্রামেই রেখো, ঢাকা শহরে আনবে না। আবির বলল, আচ্ছা। বিকেলের দিকে রেবেকা সুলতানা চলে এলো সেই জটলাটার কাছে যেখানে ছেলেমেয়েরা বসে নেশা করছে। রোকেয়া সুলতানা বলল, আজ আমি নেশা করব, আমার মন ভালো নেই। ব্যাগ ভর্তি টাকা এনেছে রেবেকা সুলতানা। ওদের কাছে টাকা দিয়ে বলল, আমাকে দাও, তোমাদের নেশার জিনিস আমাকে দাও। ধোঁয়ার রিংগুলো উড়ে যাচ্ছে আকাশ পানে। রেবেকা সুলতানা সেদিকে তাকিয়ে বলল, কে আমি? আমি আমার লেখা ছোট গল্প কে আমি পর্ব 2 এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।